ভোটের মাঠে আপনাদের অগ্রগতি কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি নির্বাচনমুখী দল, গণমানুষের দল। কাজেই ভোটের মাঠে বিএনপির প্রস্তুতি সবসময় থাকে। আমরা বিগত তিনটি ভোটে অংশগ্রহণ করতে পারিনি, যার জন্য আমাদের কর্মী সংগঠন জনগণকে নিয়ে আমরা যে কোনো সময় ভোট হলেই বিএনপি সে ভোটের জন্য 100% প্রস্তুত বলে আমি মনে করি।
কতটা মানুষের আস্থা অর্জন করতে পেরেছেন?
এখানে মানুষের আস্থা অর্জন বলতে আপনি যেটা মানে কি বোঝাইতে চাচ্ছেন আমি বুঝতেছি না, যে মানুষের আস্থার উপরেই তো বিএনপি দাঁড়িয়ে। বিএনপি জন্মলগ্ন থেকে কিন্তু বারবার বিএনপিকে জনগণই ক্ষমতায় নিয়ে এসেছে। আপনি উদাহরণ যদি দেখেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় 91 নির্বাচনে দেশীয় আন্তর্জাতিক মিডিয়া সকলেই জানতো যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু জনগণের রায় নিয়ে আমাদের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন। আবার 2001 প্রতিটা ভোটে 96 সালেও ষড়যন্ত্র করে বিএনপিকে হারিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভোটের মাধ্যমে বিএনপি কখনো হারে নাই।
বর্তমান পরিস্থিতিতে ফেব্রুয়ারিতে সরকার কি সুষ্ঠু নির্বাচন দিতে পারবে বলে মনে করেন?
না, ফেব্রুয়ারিতে ভোট বা ডিসেম্বরেও মনে করলে সরকার চাইলে ভোট অংশগ্রহণমূলক একটি করতে অবশ্যই সক্ষম। কিন্তু আমরা দেখতেছি যে সরকারই বিভিন্ন সময় বিভিন্ন রকমের টালবানা করে আমাদের এই ভোটটাকে অনেক দেরি করে ফেললো। এর আগে জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ কিন্তু 3 মাসের মাথায় একটি ভোট অনুষ্ঠিত করেছিল এই 90-এর গণ অভ্যুত্থানের পর। সেক্ষেত্রে এই সরকার অলরেডি তিনটি অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ করে ফেলছে। কাজেই আমি মনে করি সরকার যদি চায় যে কোনো সময় ভোট তারা নিতে পাবে, ফেব্রুয়ারিতে তো অবশ্যই।
পিআর পদ্ধতি নির্বাচন কতটা কার্যকর বলে মনে করেন?
না, পিআর পদ্ধতি আসলে এটি একটি ষড়যন্ত্রের অংশ জাতীয়ভাবে। কারণ এই পিআর পদ্ধতি যেখানেই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল বুঝতেছে হাড়ে হাড়ে আসলে পিআর পদ্ধতি কোনো স্থায়ী সরকার থাকে না। এখানে আমরা জাতীয়ভাবে নিরাপত্তাহীনতায় ভুগবো এবং একটি স্থায়ী সরকার হবে না। এটি আমি মনে করি পার্শ্ববর্তী রাষ্ট্রসহ বিভিন্ন আমাদেরকে নিয়ে যারা খেলতে চায় তারা এই পিআর পদ্ধতিটাকে সামনে এনে একটি ভোটে দেরি করা এবং যেসব দল এখনো ভোটের জন্য প্রস্তুত নয় তারা তাদের প্রস্তুতি গ্রহণ করার জন্য যে সময়টুকু দরকার, যার জন্য তারা একটা নন ইস্যুকে ইস্যু বানিয়ে তারা পিআর পদ্ধতি সামনে এনেছে। আসলে যেসব ইউরোপীয় রাষ্ট্র এবং যেসব রাষ্ট্রে এই পিআর পদ্ধতি আছে, বিশ্লেষণ করে দেখা যায় যে আমাদের যে সনাতনী যে পদ্ধতি, এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য উপযুক্ত।
আওয়ামী লীগের পর সাধারণ মানুষ কি রাজনৈতিক দলগুলোর উপর আস্থা রাখছে?
আসলে আওয়ামী লীগ তো রাজনৈতিক একটি পুরানা দল ছিল, কিন্তু শেষ সময় আসলে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলা যায় না। এটি একটি ফ্যাসিস্ট একটি সংগঠন হিসেবে দাঁড়িয়েছিল, একটি কর্তৃত্ববাদী সংগঠন হিসেবে দাঁড়িয়েছিল। সেই কারণে আর যত বাংলাদেশের দল আছে, জনগণ অবশ্যই আওয়ামী লীগ পরবর্তীতে বিএনপি সহ যেসব উদার গণতান্ত্রিক দল আছে তাদের উপরে আস্থা রাখবে বলে আমি মনে করি।